নারায়ণগঞ্জের ফতুল্লায় ইমারত আইন অমান্য ও নকশা বহির্ভূতভাবে নির্মাণাধীন চারটি ভবনে অভিযান পরিচালনা করেছে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউক। এ সময় চারটি ভবনে নির্মাণ কাজ বন্ধ করে দেওয়া হয়। নির্বাহী ম্যাজিস্ট্রেট তাহমিনা পারভীনের নেতৃত্বে সকাল 11টা থেকে উত্তর ভূইগড়, শান্তিধারা ও তুষারধারা এলাকায় এই অভিযান পরিচালিত হয়। এ সময় নকশা বহির্ভূতভাবে নির্মাণাধীন একটি পাঁচতলা ভবনের কিছু অংশ এবং জায়গা না রেখে রাস্তার উপর ভবন নির্মাণ করায় একটি দুইতলা ও একটি একতলা ভবনের অংশ ভেঙে দেওয়া হয়। এছাড়া রাজউকের অনুমোদন ও নকশা অমান্য করায় নির্মাণাধীন একটি পাঁচতলা ভবন মালিককে 60,000 টাকা জরিমানা করা হয়।
একটা সার্ভে করেছি, ওই সার্ভেতে আমরা 3382টি ভবন আমরা চিহ্নিত করেছি, যেগুলোর মধ্যে হচ্ছে যে কেউ হচ্ছে যে রাজউক অনুমোদিত নকশা নিয়েছে আর কেউ হচ্ছে যে রাজউক অনুমোদিত নকশা বহির্ভূতভাবে ভবন নির্মাণ করছে। তো এই 3382টি ভবনের টার্গেট করে আমাদের নিয়মিত হচ্ছে যে মোবাইল কোর্ট পরিচালিত হচ্ছে।